Hey guys, welcome back to my channel. তো আজকে যে প্রোডাক্টটা আমি রিভিউ করছি সেটা হচ্ছে Pond's Bright and Beauty spotless glow face wash. তো এই face wash টা আমি রিভিউ দেব। তো এই face wash টা রিভিউ দেওয়ার আগে বলি, এতে এতে আছে হচ্ছে ভিটামিন বি থ্রি, আর হচ্ছে ক্লিনিক্যালি প্রুভেন ব্রাইটনেস, ঠিক আছে। আর এইটা হচ্ছে পঞ্চাশ গ্রামে আমি কিনেছিলাম, দাম নিয়েছিল নব্বই টাকা। আর এটা যদি প্যাকেজিংয়ের কথা বলো তো সুন্দর এরকম একটা টিউবের মধ্যে আসবে, আর এতে একটা ক্যাপ থাকবে। তোমরা ইজিলি ট্রাভেল করে মানে যখন করতে যাবে তখন এটা ইজিলি নিয়ে যেতে পারবে, এটা কোনো কিছু ব্যাপার হবে না, এটা পড়ে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। এত সুন্দর একটা প্যাকেজিংয়ের মধ্যে আসবে। তো এই রকমই আসবে, তোমরা যে কোনো লোকাল মার্কেট থেকে এটা পারচেস করতে পারবে। আর পঞ্চাশ গ্রামের দাম নব্বই টাকা, এরকম কোনো কিছু হাই লেভেলের এটা দাম না। তো এইটা আমি ইউজ করে দেখেছি, তারপরেই তোমাদেরকে আমি এর এর রিভিউটা আমি দিতে পেরেছি। তো আমি ইউজ না করা আমি অন্য কোনো আমি রিভিউ দিই না। তো এখানে দেখতে পাচ্ছ এটা যে সেলফ লাইফ আছে টু ইয়ারের, দু বছরের জন্য সেলফ লাইফ আছে। আর এখানে দেখো, এখানে ডিটেলস তোমরা পেয়ে যাবে। এখানে দেখো, এখানে ইনগ্রিডিয়েন্টসগুলো আছে। আর এতে কিন্তু প্যারাবিন ফ্রি, এতে কিন্তু প্যারাবিন ফ্রি আছে। আর এটা হচ্ছে মাইরিস্টিক অ্যাসিড, আর হচ্ছে গ্লিসারিন ওয়াটার। আর মাইরিস্টিক অ্যাসিড এটা হচ্ছে একটা অ্যাসিড। এই অ্যাসিডটা কিন্তু যাদের এর মুখে ব্রণ আছে, এই অ্যাসিডটা থাকলে তাদের কিন্তু খুব খারাপ, তারা কিন্তু এই face wash টা ইউজ করতে পারবে না। আর এই অ্যাসিডটা আছে বলেই কিন্তু তোমার মুখে কিন্তু ব্রণ হওয়ার সম্ভাবনাটা অনেক বেশি থাকে। সেই কারণে যাদের মুখে এই এইটা একবার কি দুবার ইউজ করবে, আর যদি দেখো যে মুখে ব্রণ হচ্ছে তাহলে কিন্তু তোমরা সাথে সাথে এই face wash টা ইউজ করা ছেড়ে দেবে। আর এইটা হচ্ছে কি, এইটা এইটা বলেছে স্পটলেস গ্লো, এটা হচ্ছে স্পটলেস গ্লো। কিন্তু এটা তোমরা যখন ইউজ করবে দেখবে সাথে সাথেই কিন্তু অনেকটা ফোমিংয়ের ফর্মে আসবে, অনেকটা কিন্তু ফেনা হবে মুখের মধ্যে। আর তোমরা কিন্তু ইনস্ট্যান্ট একটা গ্লো মুখের মধ্যে দেখতে পারবে যে অনেকটাই তোমরা ফর্সা হয়ে গেছো। আর এটা বলেছে স্পটলেস, এটা কিন্তু সাথে সাথেই স্পটলেসটা মুখ থেকে যাবে না, তোমরা এক দু মাস মাখবে, তারপরে কিন্তু আস্তে আস্তে তোমাদের যে মুখে দাগ আছে সেইটা কিন্তু আস্তে আস্তে যাবে, একেবারে কিন্তু ও যাবে না। আর এই face wash টা দেখো, এটা সাদা রঙের একটা face wash, এইটা এটা একটা পুরো সাদা রঙের তোমাদের দেখাচ্ছি দেখো একটা। আর এর হচ্ছে সেন্টটা কিন্তু খুব সুন্দর যেরকম। আর এইটা যখন তোমরা মুখে ইউজ করবে দেখবে স্কিনটা কিন্তু অনেকটাই ড্রাই হয়ে গেছে, আর এটা একটু ড্রাইনেস থাকবে। তাই আমি বলবো যাদের ড্রাই স্কিন তারা এটা ইউজ না করাই ভালো, আর অনেকটা স্কিনটা ড্রাই হয়ে যায়। আর যাদের হচ্ছে অয়েলি স্কিন তারা এটা একদম নির্দ্বিধায় ইউজ করতে পারবে, খুবই ভালো। আর যারা একবার দুবার ইউজ করতে চাও তো করতে পারো, করে দেখতে পারো। আর কিন্তু এই face wash টা আমি বলবো যাদের ড্রাই স্কিন তারা না ইউজ করাই ভালো। আর যাদের এই এই face wash টা একবার দুবার ইউজ করার পর যখন দেখবে মুখে ব্রণ উঠছে, অবশ্যই কিন্তু এটা তখনই কিন্তু অফ করে দিতে হবে, আর তোমাদের মাখা চলবে না। কারণ এটা কিন্তু face wash টা ইউজ করার আমি অনেকজনকে দেখেছি মুখে কিন্তু সাথে সাথে ব্রণ ওঠে, সেই কারণে বলছি যাদের মুখে এই এইটা ইউজ করার পর ব্রণ হয় তারা কিন্তু এটা না ইউজ করাই ভালো। আর এই ফেস ওয়াশটা এমনিতে ভালো, তোমরা যদি কোথাও বাইরে বেরো তাহলে কিন্তু এইটা এইটা একবার ইউজ করে যেতে পারো, মুখের সাথে সাথে কিন্তু অনেকটা উজ্জ্বল দেখাবে আর অনেকটাই ভালো হবে। চলো তোমাদের আমি ইউজ করে দেখাচ্ছি এই ফেস ওয়াশটা কীরকম আর কীরকম ফেনা হয় আর কীরকম দেখতে লাগে, তোমাদের দেখাচ্ছি, দেখে নাও। চলো এইটা আমি মুখে লাগিয়ে তোমাদের দেখাচ্ছি। এটা ফার্স্ট আমি এখানে জল দিয়ে দেবো, পুরো নর্মাল এখানে ওয়াটার দিয়ে দেবে। আর এই ফেস ওয়াশটা দেখো, এই যে এর ক্যাপটা কিন্তু অনেকটাই শক্ত ক্যাপ একটা, আর এই যে সাদা কালারের, এই যে পুরো কিন্তু হোয়াইট একটা, এই এরকমভাবে লাগিয়ে দেবে। আমি অল্প করে খুব লাগিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু খুব ফোমিং, খুব চারিদিকে কিন্তু এটা খুব সুন্দরভাবে চারিদিকে দেখো একটা মোটা লেয়ার পড়ে যাচ্ছে, অল্প একটুখানি নিলেই হয়ে যাবে। আমি এটাও অনেকবার ইউজ করেছি তাই বলছি, দেখো পুরো একটা লেয়ার হয়ে গেল। আর অবশ্যই যখনই যে কোনো face wash তোমরা ইউজ করবে হালকা হাতে ইউজ করবে আর একটু মাসাজের মতন করবে, যেরকম মাসাজ করে সেরকম করবে, দেখবে তোমাদের কিন্তু খুব ভালো সেই ফেস ওয়াশটা কাজ করবে মুখের মধ্যে। জাস্ট নিলাম এইভাবে এইভাবে লাগিয়ে নিলাম, মুখ ধুয়ে নিলাম, এতে কিন্তু ফেস ওয়াশটা সেরকম কাজ করবে না। খুব হালকা হাতে সুন্দরভাবে এক মিনিটের মতন তোমরা এটা র্যাপ করবে মুখের মধ্যে আর একটু মাসাজের মতন করবে, দেখবে ফেস ওয়াশটা খুব ভালো কাজ করবে। ঠিক আছে, আমি এটা ওয়াটার দিয়ে পুরো আমি ধুয়ে নিয়েছি। আর মুখের সাথে সাথেই কিন্তু একটা দেখাচ্ছি, দেখো মুখটা কিন্তু পুরো আমার কিন্তু ড্রাই স্কিন, তাই মুখটা কিন্তু পুরো ড্রাই হয়ে গেছে। আর একটা ইনস্ট্যান্ট দেখো তোমরা কিন্তু মুখের মধ্যে একটা ফর্সা একটা ব্রাইটনেস দেখতে পাচ্ছ। দেখো মুখটা কিন্তু আমার খুব ড্রাই হয়ে গেছে, আমার একই ড্রাই স্কিন আরও ড্রাই হয়ে গেছে। আর আমি এই ফেস ওয়াশটা দু সপ্তাহের মতন ইউজ করছি, আর মুখে দেখো একটা কিন্তু ব্রণও হয়েছে, এই যে তোমরা দেখতে পাচ্ছ কি আমি বুঝতে পারছি না, দেখো মুখে কিন্তু একটা ব্রণও এসেছে। তাই বলবো তোমাদের যদি মুখে এরকম ব্রণ আসে তাহলে কিন্তু তোমরা এটা ইউজ করো না। আর এটা কিন্তু মাখলে কিন্তু ব্রণ ওঠে, যদি ব্রণ ওঠে এইভাবে ইউজ করতে হবে না। আর যাদের হচ্ছে এটা অয়েলি স্কিন তারা এটা ভালোভাবে ইউজ করতে পারবে, কোনো বাধা নেই। আর এই ফেস ওয়াশটা ভালো একটা face wash, এটা স্পটলেস গ্লো বলেছে, হ্যাঁ সাথে সাথে মাখার সাথে সাথে কিন্তু একটা গ্লো তুমি লক্ষ্য করতে পারবে। তো আজকের মতন আমি এখানে রাখছি, আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। তো আজকের মতন টাটা।